আসসালামু আলাইকুম, আমি Mokaddes Uddin Ahmed. তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Atlantic এবং প্রশান্ত মহাসাগর। আপনারা অনেকে জানেন কিনা জানি না, Atlantic এবং প্রশান্ত মহাসাগরের পানি কিন্তু পরস্পর পরস্পরের সাথে ওইভাবে মিশে না। প্র্যাকটিক্যালি মিশে, যদি আমরা অনেক সময় অনেক নানান জিনিসপত্র বইপত্র পড়ি যে আসলে মিশে না, বাট একটু হইলেও মিশে আসলে। সো এই জিনিসটা আমরা দেখব কেন আসলে ডিফারেন্স। আমরা যদি একটা ছবিতে দেখি, এই হচ্ছে Atlantic এবং প্রশান্ত মহাসাগর, এই দুইটা ঢেউ আসলে একেবারে মিক্সড হয়ে যায় না। মানে আপনারা দেখতেছেন যে এইটা কিন্তু একটা পাশ হচ্ছে একেবারে ব্লু কালার, আরেকটা হচ্ছে একেবারে লাইট কালার। সো আলটিমেটলি দুইটা ব্যাপারে কিন্তু ডিফারেন্স আছে। এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, এটা হচ্ছে Atlantic মহাসাগর। এই জায়গায় এই লাইন কিন্তু একটা দেখতেছি যে একটা বড় একটা লাইন তৈরি হয়ে গেছে, যেখানে এইখানের পানির সাথে এইখানের পানি কিন্তু মিক্সড আপ হইতেছে না। এটার পেছনে আসলে কারণটা কি? এটা প্র্যাকটিক্যালি এটা কিন্তু একেবারে রিয়েল ছবি, কোনো ম্যাপ ট্যাপ থেকে না, এটা অরিজিনাল ছবি। একেবারে Atlantic মহাসাগরের সাথে প্রশান্ত মহাসাগরের পানিগুলো বাস্তবেই এরকম দেখে মনে হইতেছে যে আসলে একটা পানির সাথে আরেকটা পানি মিশতেছে না, বাট একটু একটু করে হালকা স্লোলি মিশে আসলে, যাতে আমাদের খালি চোখে এটা ধরা পড়ে না। সো এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে লবণাক্ততা, ঘনত্ব, তাপমাত্রা ইত্যাদির পার্থক্য। অর্থাৎ Atlantic মহাসাগরের পানির সাথে প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ত, ঘনত্ব ইত্যাদি তাপমাত্রার পার্থক্য আছে। তাপমাত্রার তেমন খুব একটা ডিফারেন্স নাই। মেইন জিনিসটা হচ্ছে লবণাক্ত পার্থক্য। আটলান্টিকের পানি অনেক বেশি লবণাক্ত প্রশান্ত মহাসাগরের তুলনায়। সো এই জিনিসটা কেন এই পার্থক্যটা হয়, এই জিনিসটা যদি আমরা একটু বুঝি, তাহলে আমরা দেখতে পাই যে এই পৃথিবীর ম্যাপে এটা হচ্ছে Atlantic ওশিয়ান, এটা হচ্ছে প্যাসিফিক। তাহলে প্যাসিফিকটার থেকে আটলান্টিকটা কিন্তু উপরে এবং একেবারে ইকুয়েটর মানে মাঝ বরাবর দিয়ে গেছে। সো মাঝ বরাবর দিয়ে যাওয়ার কারণে এখানে সূর্যের তাপটা বেশি পড়ে প্যাসিফিক অরিজিনের তুলনায়। অর্থাৎ সূর্যটা যদি এইখানে হয়, সো আলটিমেটলি এটা কিন্তু একেবারে মাঝ বরাবর সূর্যের তাপটা আমরা জানি বেশি পড়ে, একেবারে পৃথিবীর মাঝ বরাবর দিয়ে যে ইকুয়েটর লাইনটা যায় সেই লাইন বরাবরই কিন্তু Atlantic ওশিয়ানটা পড়ছে। সো আলটিমেটলি এখান থেকে তাপ বেশি পড়বে এই সাগরে। সো এই জায়গায় তাপ বেশি পড়ার কারণে এইখান থেকে পানি আসলে ইভাপোরেট হবে বেশি, তাপমাত্রার কারণে পানি জলীয় বাষ্পে ট্রান্সফার হইতে থাকবে। সো পানি আসলে কমতে থাকবে। Atlantic মহাসাগরের পানি যদি রিমুভ হইতে থাকে, অর্থাৎ জলীয় বাষ্পে পরিণত হইতে থাকে, সেক্ষেত্রে পানির পরিমাণ কমে যাবে, কিন্তু লবণ তো আর উদায়ী না। সো লবণ তো বাষ্পীভবন হয় না, সো লবণ তো লবণের জায়গায় থাকবে। সো এই সাগরে লবণের পরিমাণ আগের মতোই থাকবে Atlantic মহাসাগরে, কিন্তু পানির পরিমাণ কমে যাওয়ার কারণে লবণাক্তের যে ঘনত্ব সেটা বাইরে যাবে। অর্থাৎ কীরকম, যদি আপনি একটা পাত্রে দুই লিটার পানি রাখেন, সেখানে ধরেন এক চামচ লবণ দিলেন আর এক গ্লাস পানির মধ্যে এক চামচ লবণ দিলেন, সো দুইটার মধ্যে আসলে ঘনত্ব কোথায় বেশি হবে, লবণাক্ততা কোথায় বেশি হবে? যেটাতে গ্লাস ওইটার, কারণ গ্লাসে পানি কম, সেখানে আপনি এক চামচ লবণ দিলেন, সো ঘনত্ব অবশ্যই বাইরে যাবে। আর যেটা দুই লিটার সেখানে তো পানি অনেক, সেখানে এক চামচ লবণ আসলে তেমন লবণাক্ত মনে হবে না। সো যেহেতু আটলান্টিকে পানি আসলে কমে যাইতেছে বাষ্পীভবনের কারণে, সো সেখানে লবণাক্ততা বেশি হয়ে যাচ্ছে। আর প্যাসিফিকে যেহেতু আটলান্টিকের তুলনায় পানি আসলে কম রিমুভ হইতেছে, সেই জন্য প্যাসিফিক অর্থাৎ প্রশান্ত মহাসাগরে পানি কম রিমুভ হইতেছে, এখানে পানি আটলান্টিকের তুলনায় বেশি, কিন্তু লবণ তো আগের মতোই। সো পানি বেশি এখানে, লবণ আগের মতোই আছে, সো এখানে লবণাক্ততাটা কম। That means Atlantic এবং প্যাসিফিকে আমাদের এই লবণাক্ততার ডিফারেন্স অনেক বেশি হয়, সেজন্য আটলান্টিক আর প্যাসিফিক দুইটা আসলে দুইটার পানি একেবারে মিক্সড আপ হয় না, দুইটার মধ্যে ডিফারেন্স লক্ষ্য করা যায়। আপনি এরকম দেখবেন, এই বাস্তবে আমরা দেখি যে অনেক এক গ্লাস পরিষ্কার পানির সাথে যদি আপনি এক গ্লাস নর্দমার পানি মিক্সড করতে যান, মিক্সড হবে না। এর কারণ হচ্ছে দুইটার আসলে ঘনত্ব, ম্যাটেরিয়াল ডিফারেন্স আছে, সো এই জিনিসটা এইভাবে মিক্সড হয় না। মিক্সড হওয়ার জন্য লবণাক্ততা, ঘনত্ব, তাপমাত্রা এটা কাছাকাছি হওয়া লাগে। খুব বেশি ডিফার হয়ে গেলে তখন আর এইটা পানি একেবারে মিক্সড হয় না, বা খালি চোখে আসলে এই মিক্সটা দেখা যায় না, খুবই স্লো প্রসেসে মিক্সড হয়। সো এরকম পার্থক্য আমাদের ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যেও আছে। কেন? কারণ ভূমধ্যসাগরটা একেবারে মিডল ইস্টের কর্নারে পড়ছে, সো ওই জায়গায় আসলে পানি অনেক ওয়ার্মার, খুব বেশি গরম পানি থাকে। অপরদিকে আটলান্টিক যেটা মূলত এই পাশটা, অর্থাৎ ইউরোপ আমেরিকার পাশটা, ওই পাশটা আমরা জানি একটু কম্পারেটিভলি ঠান্ডা আমাদের যে এশিয়া আফ্রিকার জায়গাটার তুলনায়। মেডিটেরেনিয়ান সি হচ্ছে মিডল ইস্ট থেকে সামনে এবং আফ্রিকার পাশে আর কি, এই যে ইজিপ্ট, সিরিয়া, লিবিয়া, তিউনিশিয়া ইত্যাদি এরিয়াটা, এবং ওইদিকে হচ্ছে গিয়ে সিরিয়া এর পাশ দিয়ে। সো এই জায়গাটা একটু warmer rather than Europe America, অর্থাৎ আটলান্টিকের পানিটা একটু কোল্ড এবং মেডিটেরিয়ান সি এর পানিটা হচ্ছে ওয়ার্মার। সো যার দরুন এখানের এই তাপমাত্রার একটা ডিফারেন্স আছে, এবং তাপমাত্রার ডিফারেন্সের কারণে আসলে ভূমধ্যসাগরের সাথে আটলান্টিকের পানিও ওইভাবে মিক্সড আপ হয় না, এটাও খালি চোখে আসলে ডিফারেন্সটা দেখা যায়, যেমনটা আমরা প্রশান্ত এবং আটলান্টিক মহাসাগরে দেখছি। সিমিলারলি বাল্টিক সাগরের সাথে উত্তর সাগরের এটারও একটা ডিফারেন্স আছে, যেটার একটা ছবি এটা স্যাটেলাইট থেকে তোলা। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে বাল্টিক সাগরের সাথেও কিন্তু উত্তর সাগরের পানি মিক্সড আপ হচ্ছে না, there is difference. So এই হচ্ছে বিষয়। সো আমরা বাস্তবে এরকম ঘটনা দেখি যেখানে আসলে এই লবণাক্ত ঘনত্ব তাপমাত্রা পার্থক্যের কারণে পানি মিক্সড আপ হয় না, এবং এটা একটা ন্যাচারাল একটা বিউটি এবং একটা ক্যারেক্টারিস্টিক্স, যে নেচার হ্যাজ ভেরিয়েশন। এই হচ্ছে গিয়ে আজকের আলোচনা। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সকলকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।